কয়েকদিন আগে ২১ জুলাই মাদ্রাসা দিবস ঘোষণা করেছে, যদিও ওইটা বাস্তবায়ন কমিটিতে আমি ছিলাম। আমাদের ওই প্রোগ্রামটাকে আগের দিন পর্যন্ত আমাদের প্রতি পরিপূর্ণ সরকার একটা অবহেলা আমাদের দেখতে পেয়েছি। তারা আমাদের প্রোগ্রাম ২১ তারিখে ২০ তারিখ রাতেও দায়িত্বশীল জায়গা থেকে বলতে পারে না আমাদের প্রোগ্রামের বাজেট কত, আমাদের প্রোগ্রামে কোন খাতে কত খরচ হবে, তারা এটা বলতে পারে না। তারা ভাবতেছে আমরা যদি ফিসাবিল্লাহ কাজ করি, খরচের কাজ করি, আমরা এইভাবেই কাজ করবো। কিন্তু তত দেখেছি প্রাইভেট ভার্সিটির অনুষ্ঠান হাতে দিলে আপনারা দেখেছেন ৮.৫ কোটি টাকা বাজেট ছিল।
বাজেট করা হয়েছে।
আমাদের এখানে তারা আমাদের ওই যে একটা এতিম মনে করা, একটা লিল্লা মনে করা, কওমি অঙ্গনকে একটা মানে এত হুজুর মানুষ, এই জায়গাটা থেকে আমি মনে করি এখনো তারা বের হয়ে আসতে পারেনি।
আসসালামু আলাইকুম, আওয়ার ইসলামের সমকালীন আলাপে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি কাজী ইনজামামুল হক এবং আমাদের অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কওমি ছাত্র ফোরামের সভাপতি ও ছাত্রদল নেতা মুফতি জামিল সিদ্দিকী। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। গত ১৬ বছরে ফ্যাসিবাদী আমলে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে কওমি মাদ্রাসার ছাত্ররা এবং তাদের উপর শেখ হাসিনা সরকার সবচেয়ে বেশি জুলুম এবং নিপীড়ন চালিয়েছে। আমরা যদি বলি ১৩ শাপলা কিংবা ২১-এর মোদী বিরোধী আন্দোলন, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম ২৪-এর গণ অভ্যুত্থানে কওমি মাদ্রাসার ছাত্ররা একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্তই মাঠে ছিল এবং আপনারাও সেই আন্দোলনের শরিক ছিলেন। পুরো বিষয়টি নিয়ে যদি আমাদের দর্শকদের সামারাইজ করতেন।
এই শেখ হাসিনা ফ্যাসিবাদী সময়টাতে ২০০৮ সালের নির্বাচনের পরে এই ২০২৪-এর ডামি নির্বাচন পরবর্তী এই দীর্ঘ একটা সময়, প্রায় ১৭ বছর যে সময়টা গিয়েছে, পুরো সময়টা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সকল স্তরের মানুষ একরকম ট্রমাটাইজ হয়েছিল এবং তারা নিজেদের কথা, নিজেদের বাক স্বাধীনতা সহ নিজেদের কর্মস্থলে প্রত্যেকটা জায়গায় তারা পরাধীনতার একটা শিকলে আবদ্ধ হয়ে গিয়েছিল। সেই প্রেক্ষিতে কওমি মাদ্রাসা এই আন্দোলনে যুক্ত হওয়ার যে মূল একটা কারণ ছিল সেটা হলো ২০১৩ সালে আপনারা সকলে জানেন শাপলা গণহত্যার মাধ্যমে আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম এবং কওমি মাদ্রাসার ছাত্র জনতাকে একাধিক প্রায় বিভিন্ন রিপোর্টে বিভিন্ন রকম পাওয়া যায়, আমাদের অনেক ছাত্র শহীদ হয়েছেন, অনেক আলেমরা শহীদ হয়েছেন এবং পরবর্তী এই ৫ই মে শহীদ পরবর্তী অবস্থাতে তখন থেকেই ওলামায়ে কেরাম এবং কওমি অঙ্গন এই সরকার পতনের জন্য তারা বিভিন্নভাবে যখনই যে আন্দোলন হয়েছে তখন তারা সে আন্দোলনে অগ্রগামী ছিল।
চেষ্টা চালিয়ে গিয়েছেন।
তারই প্রেক্ষাপটে ২০২১ সালে আপনারা দেখেছেন যে মোদী বিরোধী আন্দোলনের সময় আমাদের অনেক ওলামায়ে কেরাম এবং কওমি অনেক খালেস আলেমে দ্বীনদেরকে তারা কারারুদ্ধ করেছে এবং ব্রাহ্মণবাড়িয়া ৬ জন শহীদ হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ঢাকার রাজপথে ওলামায়ে কেরামের প্রতি একদম নারকীয় হত্যাকাণ্ডের পাশাপাশি ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে নাজেহাল করা হয়েছে এবং এজেন্সির মাধ্যমে ওলামায়ে কেরামকে ভয়ভীতি করে কাউকে মসজিদ ত্যাগ করানো হয়েছে, কাউকে মাসাজে ত্যাগ করানো হয়েছে। সেই জায়গা থেকে তারা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয় যে সুযোগ আসলে তারা অবশ্যই এই হাসিনার বিরুদ্ধে, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে তারা একটা অবস্থান নিবে। সেই প্রেক্ষাপটে ২০২৪ সালের নির্বাচন আমরা জানি দুই একটা ইসলামিক দল বাদে শেখ হাসিনার পতিত বা শেখ হাসিনার একদম পকেটের দু একটা ইসলামিক দল বাদে সকল ইসলামিক দলও 2024 সালের জাতীয় নির্বাচন বর্জন করে। এই বর্জন করার মাধ্যমে তারা আবারও শেখ হাসিনাকে লাল কার্ড দেখায় যে আমরা আমাদের সামর্থ্যের ভিতরে যতটুকু ছিল ততটুকু দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ওলামায়ে কেরাম এবং কওমি অঙ্গন প্রতিরোধ করে গিয়েছে। এই 24-এর যে জুলাই শুরু থেকে যে ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার বা কোটা বাতিলের যে আন্দোলন শুরু হয়, সে আন্দোলনে প্রথম দিকে স্বাভাবিক শিক্ষার্থীরা, যেহেতু আমিও কওমি ছাত্র ফোরামের পাশাপাশি ছাত্র দলের সাথে সংযুক্ত রয়েছি, সাংগঠনিকভাবে আমরা ওই সময় বিভিন্ন শুরু থেকে আমরা এই আন্দোলনে ছিলাম। 14 তারিখে আমি একটা বিবাহের দাওয়াতে চানখারপুল থাকি, সেখান থেকে তখন ঢাকা ভার্সিটিতে রাতেবেলা একটা মিছিল বের হয়। ওই প্রোগ্রামে আমি দাওয়াত খাওয়ার পরে ওইখানে যে আমরা চলে যাই এবং ওই রাত্রে এই মিছিলে অংশগ্রহণ করি এবং ওই দিন থেকে আমরা এটা ভয়াবহতাটা বুঝতে পারি যে এটা আর কোটা বিরোধী আন্দোলন থাকছে না, এটা আস্তে আস্তে হাসিনা পতন আন্দোলনের দিকেই ধাবিত হবে ইনশাল্লাহ। তো তার তদ্রূপ এরপরে 15 তারিখে ঢাকা ভার্সিটিতে তো হামলা চলে সারাদিন ব্যাপী। ওই সময় সাধারণ শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগের বারবার ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং এক পর্যায়ে আমরা জানি যে ঢাকা ভার্সিটি থেকে ছাত্রলীগ মুক্ত একটা পর্যায়ে আসে। এবং 16 তারিখে শহীদ আবু সাইদ এবং শহীদ ওয়াসিম চট্টগ্রামের এবং রংপুরের আবু সাইদ শহীদ হওয়ার পরে আমরা, যেহেতু আমার যাত্রাবাড়ি অঞ্চলে থাকা হয়, আমার নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান ওখানে আছে এবং আমার কর্মস্থল, এবং যাত্রাবাড়ি কাজলাতে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা দেখি যে জোহরের পরে তারা একদম পুরোপুরি রাস্তা ব্লকেট করে নেমে পড়ে। আমরাও তাদের সাথে তখন প্রতিষ্ঠান ভিত্তিক না দাঁড়ালেও স্থানীয় ওলামায়ে কেরাম যারা মাসা থেকে স্বাভাবিক বিকেলে বের হচ্ছে, এই বিকেলে ছাত্রদের বের হয়, এই বের হওয়ার টাইমটা তারা এই আন্দোলনে সংযুক্ত হয়েছে। এইভাবে আস্তে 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 17 তারিখ, 18 তারিখ, 17 তারিখেও আমাদের হাটহাজারী পটিয়াতে ছাত্ররা ব্যাপকভাবে আন্দোলনের নামে এবং 18 তারিখে আমরা মোটামুটি সারা ঢাকাতেই একটা ব্যাপক কওমি ছাত্রদেরকে একটা জনসমাগম হয়। শুক্রবার দিনটা আমাদের যেহেতু সাপ্তাহিক ছুটি, ওই দিনকে আমরা যারা বিভিন্ন কিতাব বিভাগে পড়ে তাদের বিভিন্নভাবে বাসা থেকে বের হওয়ার সুযোগ থাকে। এবং শুক্রবার দিন জুমার সময় ঢাকা শহরে বিভিন্ন মসজিদে ইমাম সাহেবরা, খতিব সাহেবরা ব্যাপকভাবে এই আন্দোলনের যাদের এই শেখ হাসিনার রক্তচক্ষু ভয় করেও অনেক ওলামায়ে কেরাম আন্দোলনের পক্ষে অবস্থান নেয় এবং কিছু ওলামায়ে কেরাম তাদের সরকারিভাবে তারা এই করে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম তারা এই আন্দোলনের সমর্থনে এবং আন্দোলনটা এই এত মানুষ মেরে ফেলতেছে। যদিও কমিদেরকে এই কোটার কোনো সাথে কমি মানুষের কোনো সম্পর্কিত নেই, তারপরেও তারা মানবিক দৃষ্টিকোণ থেকে তারা মনে করে না এই আন্দোলনে আমাদের সমর্থন দেওয়া উচিত। এবং আমরা দেখেছি 13 সালে অনেকে আমাদের সাথে নামার কথা ছিল, অনেকে নামে নাই বলে 13 সালে আন্দোলনটা এবার পরিপূর্ণ সফলতার মুখ দেখতে পারে নাই। 18 সালে নির্বাচন আগে আমরা দেখেছি যে সবাই ঐক্যবদ্ধ হতে পারে নাই বলে আমরা আন্দোলনটা সফল হতে পারি নাই। 21 সালেও আমরা মার খেয়েছি, কিন্তু সবাই এক ঐক্যবদ্ধভাবে নামে নাই। কিন্তু 24 সালে যখন আমাদের ভাইয়েরা এবং আমাদের ছেলেরা যখন রাজপথে নেমে আসলো, তখন সবাই মনে করলো না এখন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে আমাদের যে মূল টার্গেট শেখ হাসিনার পতন, এই পতনের দিকে আমরা আস্তে আস্তে ধাবিত হবো। সেই 18, 19 তারিখ ব্যাপকভাবে আমরা তখন পল্টনে এবং যাত্রাবাড়িতে একবার যাত্রাবাড়ি যাচ্ছি, একবার পল্টন যাচ্ছি। আর আমাদের ফ্যাসিবাদ বিরুদ্ধে একটা আন্দোলনের একটা ঐক্য ছিল 2023 সালে সেপ্টেম্বর অক্টোবরের দিকে। সেইখান থেকে আমাদের ইসলামিক সংগঠনের তৎকালীন যারা ছিলেন সবার সাথে আমাদের সুসম্পর্ক ছিল। আমরা বিভিন্নভাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আলাপ আলোচনা করে আমরা সবাই কেউ পল্টনে, কেউ ঢাকা ভার্সিটিতে, আমরা বিভিন্ন জায়গায় অবস্থান নিই। 19 তারিখ তো পল্টনে বাদজুমা খুব ভয়াবহ একটা অবস্থা হয় এবং অলিতে গলিতে তখন লাশ ফেলানো হয়। তবে 20 তারিখে যখন 19 তারিখ পরবর্তী যখন কারফিউ জারি করা হয় এবং ইন্টারনেট পুরো শাটডাউন করে দেওয়া হয়, তখন আমরা যেহেতু অনলাইন বন্ধ, আমরা ফোনের মাধ্যমে দেখা গেছে আমাদের বাসার মা বোনদের যে তাদের নামে যে নম্বরগুলো রেজিস্ট্রেশন করা, এই নম্বরগুলো নিয়ে আমরা তখন কথা বলতাম। তো যেহেতু অনলাইনে আমরা সুযোগ পাচ্ছি না, তখন ফোনে আরেকজনের আমাদের উপরে যারা নেতৃবৃন্দ তাদের সাথে আমরা যোগাযোগ করতাম এই সরাসরি ফোন করে। এবং আমরা আগস্টের শুরু থেকে দেখতে পারি যে কওমি মাদ্রাসার সকল ঢাকা শহরে সহ সারা বাংলাদেশেই কওমি মাদ্রাসা ছাত্ররা ব্যাপকভাবে তারা প্রতিষ্ঠানের নিয়ম বা প্রতিষ্ঠানের নিয়ম কানুনকে তোয়াক্কা করেই তারা রাজপথে পরিপূর্ণভাবে নেমে পড়ে এবং সেই আন্দোলনটা আমরা দেখতে পাই এই এক পর্যায়ে সফল হয়। এবং 3 তারিখ যাত্রাবাড়িতে একটা সাধারণ আলেম সমাজের ব্যানারও ওখানে কিছু ভাইরা নেমেছিল, আমরাও তাদের সঙ্গে ছিলাম। এরপরে কওমি মাদ্রাসা ছাত্র আরও সাহস পায় এবং তারা মনে করেন আমাদের আরও অনুপ্রেরণা দেওয়ার আমাদের ভাইয়েরা আছেন, তাদের সাথে আমরা আন্দোলনটা সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কাজ করেন। এইভাবে 5 আগস্ট আমরা জানতেই পারি যে আলহামদুলিল্লাহ এই 17 বছরের আমাদের ঘাড়ে চেপে বসে থাকা এই শেখ হাসিনা তিনি পলায়ন করলেন। অতএব তারপরে আমাদের এই আলহামদুলিল্লাহ এরপরে আমাদের একটা বিজয় হলো। এই বিজয়ের মাধ্যমে আমরা মনে করি বাংলাদেশে একটা আগে যেটা বাইনারি ছিল যে ইসলাম পন্থা এবং বাংলাদেশ পন্থা বামপন্থা, আমরা মনে করি এই 5 আগস্টের পরবর্তী ইসলাম পন্থা এবং বাংলাদেশ পন্থা একটা সেতুবন্ধন তৈরি হয়েছে। এই সেতুবন্ধনের উপেক্ষা করে নতুন করে যাতে বাংলাদেশে কেউ বৈষম্য তৈরি করতে না পারে এবং কওমি অঙ্গনের তাদের নিজেদের অধিকার এবং তার অধিকার এবং তাদের যে ন্যায্যতা, আমরা কারোর এহসান বা কারো দয়া চাই না, আমরা ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে সাম্য ও মানবিক মর্যাদা বাংলাদেশকে সামনে নিয়ে যে বক্তব্যগুলো বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ দিচ্ছেন এবং আগামীতে ক্ষমতাসীন যারাই হবেন তাদের কাছে আমাদের দাবি থাকবে কওমি অঙ্গনকে মেইন স্ট্রিমে বাইরে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কওমি অঙ্গনকে মেইন স্ট্রিমে রেখেই, মূল ধারায় রেখেই আগামী বাংলাদেশ পথ চলবে এবং এটা যদি না হয় তা আমরা মনে করি আগামীতে যে বিপ্লব হবে সেটা ইসলামিক বিপ্লব হবে এবং সেই বিপ্লবের মাধ্যমে বাস্তবিক ইসলামিক যে কোরআন সুন্নাহ আলোকে বাস্তবিক ইসলামিক রাষ্ট্র আমরা কায়েম করব।
জীবনের মায়া ত্যাগ করেই কিন্তু আপনারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু জুলাই পরবর্তী সময়ে যেই প্রত্যাশা আপনারা করেছিলেন এই সরকারের কাছে, সেটা কি এখন পর্যন্ত পূরণ হয়েছে বলে মনে করেন?
এই বিষয়টা বলতে গেলে এটা আপনাদের কাছেও অনেক সুস্পষ্ট যে বাংলাদেশে যে হাসিনা রেজিমকে পরিবর্তনের মাধ্যমে যারা এখন অন্তর্বর্তী সরকারে বসেছেন তাদের কাছে জাতির প্রত্যাশা এবং যুগে যুগে আমরা দেখেছি একটা গণ অভ্যুত্থান পরবর্তী একটা যে সরকার আসে সেই সরকারের কাছে জাতির অনেক প্রত্যাশা থাকে। একটা গণ অভ্যুত্থান কিন্তু যেন তেনভাবে হয় না। একটা দেশে স্বৈরাচার বলেন বা জালেমের জুলুম এমন সীমা অতিক্রম করার পরেই এই আন্দোলনটা আমরা যেমন দেখেছি, সাধারণ রিক্সাওয়ালা, সাধারণ জনগণ, সাধারণ ব্যবসায়ী এবং অনেক আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ করতেন, কিন্তু তারাও এই আন্দোলনে অনেকটা আমাদেরকে তারা সমর্থন দিয়েছেন। কেন? তারা এই দল, তারা নিজের দলের কাছেই তারা নিগৃহীত হয়েছেন, নিজের দলের কাছে তারা জুলুমের শিকার হয়েছেন। তারা একটা পর্যায়ে বুঝেছেন না, এই অবস্থাতে আমাদের এই প্রেক্ষাপটে এই সরকার পতন খুবই জরুরি। সেই জায়গা থেকে আমরা মনে করি এত বড় একটা জালেম, 17 বছর ঘাড়ে চাপা জালেম যখন পতন হলো, সেই ক্ষেত্রে তো আমাদের সরকারের কাছে ব্যাপক প্রত্যাশাই থাকবে। তো সেই প্রত্যাশা থেকে আমরা মনে করি আমাদের কওমি মাদ্রাসা এবং এক কথায় আমরা খালেজ যারা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, দ্বীনি শিক্ষার তারা খেদমত আঞ্জাম দিচ্ছেন, তাদের একটা যে চাওয়া, সে চাওয়া থেকে তারা বিশেষ করে আমাদের কওমি শিক্ষার্থীদের যে একটা সনদ, বিগত সরকার স্বীকৃতি নামে যে একটা আমাদের সনদ দিয়ে গিয়েছে, এটার কোনো কার্যকরী বাস্তবিক আমরা তখনও দেখতে পাইনি। তো এখন আমাদের একটা প্রত্যাশা ছিল আমাদের এই স্বীকৃতি সনদের একটা কার্যকরী পদক্ষেপ এই সরকার গ্রহণ করবে এবং কওমি মাদ্রাসা এবং কওমি অঙ্গন আলেম ওলামারা যে এই আন্দোলনে বিশেষভাবে একটা স্টেক ছিলেন, স্টেক হোল্ডার ছিলেন, আমরা মনে করি এবং বিশ্বাস করি যে কওমি অঙ্গন যাত্রাবাড়ি অঞ্চলে, উত্তরা অঞ্চলে যে আলেম ওলামারা এবং মাদ্রাসা ছাত্ররা ব্যাপকভাবে আন্দোলনকে প্রতিরোধ না করতেন, আন্দোলন সফল হতো কি হতো না এখন এটা প্রশ্নের জায়গা থেকে যায়। কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখেছি রাষ্ট্রীয় অনেক অনুষ্ঠান হচ্ছে, অনেক কিছুই চলছে, কিন্তু সেক্ষেত্রে আমরা দেখেছি কয়েকদিন আগে 21 জুলাই মাদ্রাসা দিবস ঘোষণা করেছে, যদিও ওইটা বাস্তবায়ন কমিটিতে আমি ছিলাম। আমাদের ওই প্রোগ্রামটাকে, আমাদের এই প্রোগ্রামটা বের করতে কতটা কষ্ট হয়েছে এবং আগের দিন পর্যন্ত আমাদের প্রতি পরিপূর্ণ সরকার একটা অবহেলা আমাদের দেখতে পেয়েছি। তারা আমাদের প্রোগ্রাম 21 তারিখ 20 তারিখ রাতেও দায়িত্বশীল জায়গা থেকে বলতে পারে না আমাদের প্রোগ্রামের বাজেট কত, আমাদের প্রোগ্রামে কোন খাতে কত খরচ হবে, তারা এরকম বলতে পারে না। তারা ভাবতেছে আমরা যদি পিসাবিলে কাজ করি, খরচের কাজ করি, আমরা এইভাবেই কাজ করবো। কিন্তু তত দেখেছি প্রাইভেট ভার্সিটির অনুষ্ঠান হাতি দিলে আপনারা দেখেছেন 8.5 কোটি টাকা বাজেট ছিল।
বাজেট করা হয়েছে।
আমাদের এখানে তারা আমাদের ওই যে একটা এতিম মনে করা, একটা লিল্লা মনে করা, কওমি অঙ্গনকে একটা মানে এত হুজুর মানুষ, এই জায়গাটা থেকে আমি মনে করি এখনো তারা বের হয়ে আসতে পারেনি। যেহেতু একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লবের নতুন করে স্ফুলিঙ্গ না হয়, সেই কারণে তারা আমাদেরকে বিভিন্ন বয়ান দিয়ে বিভিন্ন কথা বলে দাবিয়ে রাখতে চায়। কিন্তু আমরা চাই সে আগামী যে সরকারই আসুক, বর্তমান সরকার সহ আমাদের কওমি স্বীকৃতি এবং কওমি অঙ্গনের সাথে মূলধারার যে একটা কানেকশন, সেক্ষেত্রে আমাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে। এই পিছিয়ে রাখা থেকে অবশ্যই দ্রুত সময়ের ভিতরে বের হয়ে আসা উচিত, না হলে আমরা মনে করব যে সেই বৈষম্য, যেই বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে যেই গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের ফায়দা মুষ্টি কয়েক ব্যক্তির কাছে রয়ে গেছে। এখন এটা ব্যাপকভাবে যে জনমানুষের আন্দোলন হয়েছিল, জনমানুষের ফায়দা থেকে ফায়দা পাচ্ছে না, আমরা এটা মনে করব। তো আমরা আশা রাখবো এই সরকার এখনো যতদিন আছেন তারা কমপক্ষে আমাদের একটা কওমি অঙ্গনের সাথে তারা একটা ভালো একটা কানেকশন করে যাক এবং তাদেরকে মূলধারায় উঠিয়ে দিয়ে যাক, যাতে আগামী সরকার আর তাদেরকে পিছিয়ে দিতে না পারে। আর আমরা আমাদের দায়িত্বশীল জায়গায় যারা আছেন তাদেরকে আহ্বান জানাবো, আপনারাও আপনাদের সন্তানদের জন্য, কওমি অঙ্গনের আপনাদের পরবর্তীদের জন্য এমন কিছু করে যান যেটা আগামীর জন্য আপনাদের কাজে আসবে এবং আপনারা এই সরকারের সাথে একটা নেগোসিয়েশন করে আমাদের জন্য আগামীর জন্য ভালো কিছু প্রস্তুত করবেন। এটা আমাদের মুরব্বী এবং আমাদের কওমি অঙ্গনের মুরব্বীদের কাছে আমাদের আশা।
কিন্তু এই গণ অভ্যুত্থানে তো মাদ্রাসার ছাত্রদের অংশীদার কোনো অংশে কম ছিল না, তাহলে এই অবমূল্যায়নের কারণ কি?
অবমূল্যায়নের কারণ, আমি যেহেতু দীর্ঘদিন মিনিস্টার রাজনীতির সাথে আছি, 5 আগস্ট পরবর্তী আমি বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে বা বিভিন্ন বিষয়ে আমাকে ডাকা হয়েছে, গিয়েছি। তো আমি যেটা দেখতে পেয়েছি, পূর্ববর্তীতে আমাদের যেরকম সরকারের সাথে এবং রাষ্ট্রীয় কোনো কানেকশন একদম মুক্ত থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে দায়িত্বশীলরা বুঝতেও পারে না আসলে আমাদেরকে কোথায় কাজে লাগাবে। এটাও যেমন একটা আমাদের একটা ঘাটতি রয়েছে। এবং আমাদের কমিউনিকেশন, এই যে 21 জুলাই আমাদের মাদ্রাসা দিবস ঘোষণা করলো, এটা কিন্তু আমাদের কমিউনিকেশন কোনো দাবি ছিল না, সরকারই এটা ব্যবস্থাপনা করেছে। এই ঘোষণার পরেও আমাদের মুরব্বীদের পক্ষ থেকে আমরা ওইভাবে কোনো এই বিষয়ে তৎপরতা দেখতে পাইনি। তো আমরা আশা করব যদি আমাদের মুরব্বীরা এবং সরকার উভয় পক্ষ যদি একটু নেগোসিয়েশনে আসেন এবং উভয় পক্ষ যদি সৌহার্দ্যের সাথে আমাদের অঙ্গনকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে বিষয়ে চিন্তা করেন, তাহলে আমরা মনে করি এখনও সুযোগ আছে আমাদের কওমি অঙ্গনকে নিয়ে ভালো কিছু কাজ করা, কওমি অঙ্গনকে সামনে এগিয়ে নিয়ে আসা। তো এক্ষেত্রে সরকারের তো সদিচ্ছা কিছু অভাব তো রয়েছেই, পাশাপাশি আমরা মনে করি যে আওয়ামী লীগ সবসময় একটা বামপন্থী সেকুলারদের দ্বারা তারা প্রভাবিত ছিল। বর্তমান সরকার বর্তমান যারা রাষ্ট্রীয় দায়িত্বে রয়েছে তারা এখনও কিন্তু আমি মনে করি সেই বাম ধারা, সেই শাহবাগী ধারা থেকে তারা বেরিয়ে আসতে পারেনি। তাদের একটা প্রভাব এখনও বর্তমান সরকার, বর্তমান দায়িত্বশীলের মধ্যে রয়েছে। আমরা মনে করি আমরা বামদেরকে প্রতিহত করবো আমরা বলি না, আমরা মনে করি তারা তাদের স্বাধীনতা তারা কাজ করুক, কিন্তু তাদেরকে কাজ করতে দিবেন এবং তাদেরকে কীভাবে সুযোগ দেওয়া হবে, আমাদেরকে বঞ্চিত করা হবে, এটা না হোক। আমরা মনে করি বৈষম্যহীন বাংলাদেশে আমাদেরকেও আমাদের জায়গা, যে জায়গাগুলোতে আমরা কাজ করতে পারবো, যে জায়গাতে আমাদের কাজ করার ব্যাপক সুযোগ রয়েছে, সেই জায়গাতে আমাদের সুযোগ করে দেওয়া, পাশাপাশি বাম যারা রয়েছেন বা অন্য চিন্তা যারা রয়েছে তাদেরকেও সুযোগ করে দেওয়া। আমরা তাদেরকে মাইনাস করে আমাদেরকে প্লাস করতে বলি না, কিন্তু আমরা চাই কেউ মাইনাস না হোক, বৈষম্যহীন নতুন বাংলাদেশ।
বর্তমান সরকারের অনেক সিদ্ধান্তই কিন্তু বিতর্কের জন্ম দিয়েছে। তার মধ্যে একটি হচ্ছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর খোলার যে অনুমতি এবং সেটি কার্যক্রমও শুরু হয়ে গেছে। এই যে ইসলামপন্থীদের উপেক্ষা করে এমন সিদ্ধান্ত নেওয়া, এই বিষয়টি আপনি কীভাবে দেখছেন?
মূলত আমি মনে করি জাতিসংঘ মানবাধিকার অফিস কমিশন যে অফিসটা বাংলাদেশে ইতিমধ্যে অনুমোদন হয়েছে, এটা একটা কূটনৈতিক খেলা। আমার কাছে এটা আমার খুব ক্লিয়ার।
তো এটা আগামীতে নির্বাচিত সরকার তারা যেই আসবে তারা এটা কিভাবে নিবে সেটা তো আমরা জানি না, কিন্তু বর্তমান সরকার আমি মনে করি এই জাতিসংঘের কমিশন বসানোর এই ম্যান্ডেট জাতি এই সরকারকে দেয়নি। এই সরকার বাংলাদেশের এই পতিত শেখ হাসিনার রিজিমে যারা ছিলেন তারা বিভিন্ন দুর্নীতি বিভিন্নভাবে এই দেশকে একটা রসাতলে নিয়ে গিয়েছিল, তাদেরকে বিচার করা, বিচার, সঠিক বিচার এবং তাদের বিচারের একটা দৃশ্যমান প্রেক্ষাপট তৈরি ছিল আমি মনে করি সরকারের প্রথম কাজ। এবং নতুন করে যাতে কেউ ফাঁসি হতে না পারে সেই বিষয়ে তাদের পদক্ষেপ, এই ক্ষেত্রে আমরা তাদের অনেক গরমিল দেখতে পাচ্ছি। তারা বক্তব্যে বলছে একরকম, কিন্তু বাস্তবিক কার্যক্রম আমরা এখনো ভিন্ন রকম দেখতে পাচ্ছি। সরকারের পরবর্তী কার্যক্রম ছিল অবশ্যই এই মানুষ ভোটাধিকার পায় নাই এবং আগামী দ্রুত একটা সুন্দর এই স্বৈরাচার হাসিনার বিচারের পাশাপাশি একটা বাংলাদেশে কিছু সংস্কার করে অতি দ্রুত একটি অংশগ্রহণমূলক জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারও, আমরা দিল্লির সেবা দাস থেকে ফিরে এসে আমরা ওয়াশিংটন বা পশ্চিমাদের দাসত্বের খত বরণ করার জন্য এই সরকারকে বসাইনি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার বিভিন্নভাবে LGBT সহ এবং মার্কিন এই যে জাতিসংঘের মানবাধিকার সংস্থা, এটা যদি বাংলাদেশে এটা যদি স্থির মানে এস্টাবলিশড হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের জন্য একটা হুমকি থাকবে। এবং আমরা দেখেছি এই মানবাধিকার নামে ফিলিস্তিন, সিরিয়া কি হচ্ছে। আমরা চাই না দক্ষিণ এশিয়ার ভিতরে বর্তমানে সবচেয়ে সম্ভাবনাময় দেশ বাংলাদেশ, যার কারণে আমরা মনে করি সারা বিশ্বের বিভিন্ন পরাশক্তি বাংলাদেশের দিকে তাদের চোখ রয়েছে। তারা এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের মাধ্যমে এই দেশের সার্বভৌমত্বের ক্ষতি করতে না পারে, এদিকটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনি আরেকটা কথা বলেছিলেন যে ইসলামিক দলগুলোকে উপেক্ষা করে, তা আমরা দেখতে পেয়েছি গত দুদিন আগে হেফাজত ইসলাম আমাদের অরাজনৈতিকভাবে সবচেয়ে বড় সংগঠন, এবং আমাদের এখনো পর্যন্ত আমরা 2013 সাল থেকে শাপলা হত্যার পর থেকে আমরা হেফাজতকে আমাদের একটা প্রভাবক শক্তি হিসাবে, ইসলামপন্থীদের সবচেয়ে প্রভাবক শক্তি হিসাবে মনে করি। হেফাজত ইসলামের নেতৃবৃন্দের সাথে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি তারা এই বিষয়টা আপত্তি জানিয়েছেন এবং তারা এই গতকালকে হেফাজত ইসলামের গোলটি বৈঠক করেছেন। এখন আমরা আশা রাখবো আমাদের নেতৃবৃন্দের কাছে এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছেও ইসলামপন্থীরা তো এটা ইসলামের যাতে কোনো ক্ষতি না হয় এই জন্য মানবাধিকার কমিশনকে এই অফিস যাতে বিলুপ্ত করা হয় বা এই অফিসের কার্যক্রম যাতে স্থগিত করে দেওয়া হয়, এই জন্য আহ্বান জানাবো। এবং রাজনৈতিক দলগুলোকে জানাবো আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি হয় এমন কিছু এখন আপনারা পথ তৈরি করে দেন না। আমরা বুঝি যে কাউকে একটা জায়গায় পথ তৈরি করে দিলে তাদেরকে আবার এই দেশ থেকে বিতাড়িত করা অনেক কঠিন হবে। আমরা ইংরেজদের আমলে ব্রিটিশদের যে কার্যক্রম ছিল দেখেছি, সেই আমরা নতুন করে মার্কিনীদের গোলামী জিঞ্জিরে আমরা আবদ্ধ হতে চাই না।
আপনি এই বর্তমান সরকারের অনেক দুর্বলতার কথা বললেন, তাহলে কি মনে হয় যে নতুন বাংলাদেশের কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি এই সরকার দিতে পারবে, নাকি আমাদেরকে পরবর্তী নির্বাচিত সরকারের দিকেই তাকিয়ে থাকতে হবে?
আমরা মনে করি এই কওমি স্বীকৃতি দেওয়ার জন্য যেহেতু স্বীকৃতিটা একরকম অনুমোদন হয়েছে, স্বীকৃতিটা আমরা কার্যকরী বাস্তবায়ন চাচ্ছি।
বাস্তবায়ন।
এটার জন্য নির্বাচিত সরকার হতে হবে, এটা সংবিধানের সাথে সম্পৃক্ত কোনো বিষয় না। আমরা মনে করি শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং আমাদের যে ধর্ম উপদেষ্টা, তিনি একজন কওমি অঙ্গন আলেম, যদি এটা তার সেক্টর না, তারা যদি আমাদের ব্যাপারে যদি সুহৃদ হয় এবং আমাদের হাইয়াতুল উলিয়া, আমাদের যে শিক্ষা বোর্ডের দায়িত্বশীল যদি এই বিষয়ে তারা পদক্ষেপ নেয়, আমাদের এই স্বীকৃতির কার্যক্রমটা এখনই বাস্তবায়ন করা সম্ভব। তো আমরা মনে করি তারা যদি কিছু কাজ এগিয়ে দিয়ে যায়, আমরা চাচ্ছি যে এই সরকার কিছু কাজ এমনভাবে এগিয়ে দিয়ে যাক যাতে আগামীতে নির্বাচিত সরকার আসলেও এর থেকে পিছপা হতে না পারে, তারা যাতে আমাদের এই কার্যক্রমগুলোকে আরও অগ্রগামী, আরও সামনের দিকে নিয়ে যেতে পারে, এটাই আমরা কামনা রাখবো বা এই কামনা আমরা করি।